মাগুরা জেলা ও ঝিনাইদহ জেলা সম্মিলিত কলেজ। এটা টিকেরি একদম সীমান্তবর্তী বর্ডার, মানে গা ঘাসা সুন্দর একটি কলেজ, প্রত্যন্ত গ্রামের দুটি জেলার একদম শেষ সীমানা। আমাদের ঝিনাইদহ জেলার টিকেরি, এখানে সেই টিকেরি বাজার, এই গাছটার পাশে টিকেরি সীমান্ত, আর এটাই মাগুরা সীমান্ত। তাই এখানে লেখা আছে ঝিনাইদহ মাগুরা সম্মিলিত বিদ্যালয়। এটা একটা মহাবিদ্যালয়। আমার দেখার একটা শ্রেষ্ঠ জায়গা। এভাবে কখনোই ভাবি নাই যে এই জায়গাটি দুটি জেলার সম্মিলিত একটি কলেজ। মানুষের সম্মিলিত সমিতি, ব্যবসা, অনেক কিছু দেখেছি, শুনেছি, জেনেছি, কিন্তু সম্মিলিত কলেজ আছে দুটি জেলার, এটা আমার দেখার প্রথম। আপনারা কেউ দেখেছেন কিনা সেটা জানি না। এখানে অনেক পুরাতন টিন দেখে মনে হচ্ছে এই বিল্ডিংটি নির্মিত করা। পাশের টিনগুলো খুব সুন্দর করে ভাবে এখানে স্থাপন করেছেন। অনেক ফুল গাছ আছে, একটা দৃষ্টিনন্দন জায়গায় বলবো। এখানে খুব পরিষ্কার এই মাঠটা, সবুজ ঘাস, পাখিদের আচার বিধি সব ঘুঘু পাখি। বিল্ডিংগুলি দেখুন। আমি ভাবতেই পারিনি যে কখনো এমন একটি কলেজ দেখতে পারবো, যার জন্য ভিডিওটা ধারণ করা। সম্ভবত এটা অফিস রুম ছিল অনেক পুরাতন, সম্ভবত। এখানে একটি স্মৃতিসৌধ আছে, খুব সুন্দর স্মৃতিসৌধটা। এই মাঠটা এবং কলেজটা বারবার এই জন্যই কলেজ কলেজ বলছি যে আমার জীবনে অনেক কিছু অংশীদার দেখেছি, শুনেছি, বুঝেছি। এমন একটি গাছও শুনেছি পাঁচজনের মিলিত সম্মিলিত আছে, কিন্তু একটি কলেজ, একটি প্রতিষ্ঠান, দুটি জেলা সম্মিলিত মহাবিদ্যালয়, এটা আমার জীবনে প্রথম দেখা। এই পুকুরটা দেখছেন, এই পুকুরের পাড়ে ঝিনাইদহ জেলার শেষ প্রান্ত পুকুরটা কলেজের মধ্যে, আর এখান থেকে শুরু হয়েছে আবার সম্ভবত জায়গাটা এই জায়গা আসবে। পুকুরে আনুমানিক এই জায়গা হবে শহীদ মিনার পর্যন্ত এরিয়াটা দুটো জেলার মধ্যে। এটা নতুন ভবন হয়েছে। এই কলেজটা এদিকে অনেকবার গিয়েছি, কখনো চোখে বাঁধে না এভাবে। আর সবথেকে ভাবনার ব্যাপার যেটা ছিল সেটা কখনোই মনের মধ্যে আসে না যে প্রত্যন্ত গ্রামে কলেজ।
হ্যাঁ, ভালো করে আপনারা এই নামটি লক্ষ্য করবেন। এখানে এই নামটি মূল কারণেই এই ভিডিওটি ধারণ করা। এখানে 94 92 সাল লেখা আছে, 92টি মুছে দিয়েছে, 1994 খ্রিস্টাব্দে লেখা আছে, আর ছিল 21-22, যাই হোক ওইটা মুছে দিয়েছে সন। তো এখানে আপনারা অবশ্যই আসবেন। এই কলেজটা একটি আমার কাছে আশ্চর্যজনক নাম মনে হয়েছে, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুযোগ পেলে স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আমার মতো বেরিয়ে পড়বেন। আল্লাহ তাআলা পৃথিবীটা এত সুন্দর করে তৈরি করে দিয়েছেন যা ভাষায় বর্ণনা করা যায় না। আজ এই প্রকৃতির প্রেমের কারণেই এই জিনিসটা উপভোগ করতে পারলাম যে ঝিনাইদহ মাগুরা সম্মিলিত মহাবিদ্যালয়। ধন্যবাদ সবাইকে। এই টিকেরি ওখান থেকে বাজার থেকে আসলেই এই বিদ্যালয়টি, মহাবিদ্যালয়, এখানে প্রবেশ করার পথ। আর এটা মাগুরার মধ্য থেকে আসতে হয়। এটাই সেই সীমান্তবর্তী কলেজ।